ফেলু, তুই কি জানিস একটা মেয়ে চাইলেই তোকে লাখপতি বানাতে পারে?
তা কেমন করে কালুদা?
তার জন্য অবশ্যই তোকে আগে কোটিপতি হতে হবে।
এবার তোরা সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
কিরে, তোরা সবাই কেমন আছিস?
স্যার, আমরা সবাই সুস্থ সবল ভালোই আছি। এবার আপনি পড়া ধরুন।
তা বেশ বেশ পেচি, এবার তুই দাঁড়া।
জি স্যার।
আচ্ছা তুই বলতো, আজকালকার মানুষ দেখতে কেমন?
স্যার, আজকালকার মানুষ লোভী, পাপী আর প্রত্যেকটা মানুষই বেঈমান। কেউ একদিন আগে বেঈমানি করবে, কেউ দুদিন পরে বেঈমানি করবে, কিন্তু অবশ্যই করবে।
আচ্ছা পেচি, তুই কি গান বলতে পারিস?
স্যার, আমি একবার আমার বড় দিদিকে গান শুনিয়ে বলেছিলাম, দিদি কেমন লাগলো আমার গান? দিদি বলল, তোর গলা যা সুন্দর, আসলে তোকে টিভিতে গান গাওয়া উচিত। আমি বললাম, আসলে সত্যি কি আমি ভালো গান করি দিদি? তখন দিদি বলল, আমি আসলে বলতে চাইছি তুই টিভিতে গান গাইলে রিমোট দিয়ে চ্যানেল পাল্টানোর সুযোগ পেতাম।
এবার তুই একটা কবিতা বলতো।
স্যার, আমার লেখা কবিতাটা বলি।
আচ্ছা ঠিক আছে, তোর লেখা কবিতাটাই বল।
ছেলেরা হতে চায় নারী, মুখে রাখে না দাড়ি, কানে পরে দুল, মাথায় লম্বা চুল। আমি ভয়ে মরি হায়, কখন জানি ছেলেরা আবার শাড়ি পরতে চায়। এবার মেয়েরা হতে চায় ছেলে, ওড়না দেয় ফেলে, গায়ে দেয় শার্ট, হতে চায় স্মার্ট, কানে পরে না দুল, মাথায় আউলা চুল, টেনশন লাগে হায়, কখন জানি মেয়েরা আবার লুঙ্গি পরতে চায়।
আমি এবার বুঝে গেছি তুমি কতটা পারদর্শী। এবার দুটো হাতে উঁচু করে দাঁড়িয়ে থাকো। বাবা ফেলু, এবার তুই দাঁড়াতো।
জি স্যার।
তা হারে ফেলু, তুই আজ পর্যন্ত একটা মেয়েকে প্রপোজ করতে পারলি না?
স্যার, প্রপোজ তো করেছিলাম, কিন্তু মেয়েটা সঙ্গে সঙ্গে দৌড়ে পালালো।
মেয়েটা আবার দৌড়ে পালালো কেন?
স্যার, আমি একটা মেয়েকে বললাম I love you. তখন মেয়েটা রাগ দেখিয়ে বলল, তোমার নিজের মুখটা একবার আয়নায় দেখেছো যে তুমি আমাকে প্রপোজ করছো? আমি তখন মেয়েটাকে বললাম, এই যে শোনো, আমি কিন্তু সরকারি চাকরি করি। তখন মেয়েটা বলল, ওয়াও, I love you, আমি তো তোমার সাথে ইয়ার্কি করছিলাম। তা কোন ডিপার্টমেন্টে আছো? আমি বললাম পরিবহন দপ্তরে আছি। মেয়েটা বলল, কোন পোস্টে? আমি বললাম সরকারি বাস চালাই।
তা হারে ফেলু, তুই কি কোনোদিন কারো কাছে ঠকেছিস?
হ্যাঁ স্যার, আমি একদিন চরম ঠকন ঠকেছি।
তা কিভাবে ঠকলি শুনি?
স্যার, আমি একদিন বইয়ের দোকানে বই কিনতে গিয়েছিলাম। দোকানদার বলল, দাদা আপনি এই বইটা নিয়ে যান, এটা একটা খুব ভয়ঙ্কর বই, এতে কালো জাদু সম্পর্কে লেখা আছে। আমি বললাম, তা দাম কত দাদা? দোকানদার বলল, 3000 টাকা। আমি বললাম, এইটুকু পাতলা একটা বইয়ের এত দাম? তখন দোকানদার ফিসফিস করে আমার কানের কাছে বলল, দাদা আপনি ভুল করে বইয়ের শেষ পৃষ্ঠাটা খুলবেন না, খুললেই কিন্তু আপনি জ্ঞান হারাবেন। দোকানদারের কথা মতো আমিও বইটা 3000 টাকা দিয়ে কিনে নিয়ে বাড়ি আসলাম। এসেই পুরো বইটাই পড়লাম, কিন্তু শেষ পৃষ্ঠাটা ভয়ে খুললাম না। একদিন আমি সাহস করে বইয়ের শেষ পৃষ্ঠাটা খুললাম। সেই পৃষ্ঠায় লেখা আছে সর্বোচ্চ বিক্রয় মূল্য মাত্র 30 টাকা।
স্যার, আমি একদিন ঠাট্টা করে হেলিকপ্টারের দাম কত লিখে গুগলে সার্চ করেছিলাম।
হ্যাঁ, তা তো তুই করবি, তারপর কি হলো?
তারপর থেকে আমার জীবন পাল্টে গেল। ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম যেখানেই ঢুকছি শুধু বড়লোকি বিজ্ঞাপন। যেমন ধরুন, এই ছুটিতে ঘুরে আসুন বুর্জ খলিফা, আপনার প্রিয় মানুষকে উপহার দিন ডায়মন্ডের নেকলেস, আপনার জন্য অপেক্ষায় মিশরের পিরামিড, অগ্রিম বুকিং করুন আইফোন 16, কানাডায় কিনুন স্বপ্নের বাড়ি, আপনার জন্য চাঁদে এক বিঘা ভালো জমি আছে। স্যার, এইসব দেখে আমার আর সহ্য হলো না। এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য গতকাল রাতে সার্চ করেছি ছেঁড়া জুতা সেলাই করার উপায় কি, আর আমার সমস্যার সমাধান হয়ে গেছে। বিজ্ঞাপনের লেভেল এখন আমার আয়ত্তের মধ্যেই এসে গেছে। আজ সকাল থেকে ফেসবুক, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম আমাকে দেখাচ্ছে মাত্র 70 টাকায় কিনুন দুই জোড়া স্যান্ডেল, সাথে 10 টাকা ক্যাশব্যাক।
এবার বলতো, প্লেনের মধ্যে বাঙালিদের মদের অর্ডার নেওয়া হয় না কেন?
স্যার, এই কারণেই মদের অর্ডার নেওয়া হয় না। দুই প্যাক খাওয়ার পরে ইংরেজরা বলে I will sleeping now, জার্মানিরা দুই প্যাক খাওয়ার পরে বলে I use my laptop now, চীনেরা দুই প্যাক খাওয়ার পরে বলে I listing song now, আর বাঙালিরা দুই প্যাক খাওয়ার পরে বলে আমাকে ছেড়ে দাও, এবার শালা আমি প্লেন চালাবো।
আচ্ছা ফেলু, তুই কি ভিক্ষুককে দান করিস না?
স্যার, দান তো করি, কিন্তু একদিন এক মাতাল ভিক্ষুক আমার কাছে ভিক্ষা চাইছিল। আমি ভিক্ষুককে বললাম, আপনার কাছে 100 টাকার ভাঙতি আছে? ভিক্ষুক বলল আছে। তখন আমি বললাম, আগে ওগুলো খরচ করেন, তারপরেই ভিক্ষা চান।
বাবা ফেলু, তুমি অনেক বলেছো, এবার হাত দুটো খাড়া করে দাঁড়িয়ে থাকো। ফটকে, এবার তুই দাঁড়াতো।
জি স্যার।
ফটকে, তোর বিয়ের সময় ঠাকুর মশাই রেগে গিয়েছিল কেন?
স্যার, আমার বিয়েতে 7 পাক ঘোরার সময় ঠাকুর মশাই আমাকে বলল, বাবা তুমি পেছনে থাকবে আর বউ সামনে থাকবে। স্যার, তারপর এক পাক পুরো না হতেই আমি সামনে চলে গেলাম। তখন ঠাকুর মশাই বরপক্ষকে বলল, এই যে শুনছেন, এই দিয়ে চারবার বর বউকে টপকে আগে চলে গেল, বরটা কি পাগল না কানে কম শোনে? তখন বরপক্ষরা বলল, না না ঠাকুর মশাই, ও পাগল না, আবার কানেও খুব ভালো শোনে, আসলে বর হলো ড্রাইভার, তাই ওভারটেক করার অভ্যাস আছে।
তা হারে ফটকে, তোর গিন্নির সাথে ঝগড়া হয় না?
স্যার, ঝগড়া তো হয়। একদিন গিন্নি রাগ করে কাপড় চোপড় বেগে গুছাতে শুরু করলো। আমি বললাম, আরে বেগ গুছাচ্ছ কেন? গিন্নি বলল, আমি আমার মায়ের কাছে যাচ্ছি। স্যার, এরপর তাড়াতাড়ি করে আমিও বেগে কাপড় গুছাতে শুরু করলাম। গিন্নি বলল, তুমি আবার কোথায় যাচ্ছ? আমিও আমার মায়ের কাছে চলে যাচ্ছি। তখন গিন্নি বলল, তাহলে আমাদের এই 5টা বাচ্চা কাচ্চা কে দেখবে? তখন আমি বললাম, তুমি তোমার মায়ের কাছে যাচ্ছ, ফাইন, আমিও আমার মায়ের কাছে যাচ্ছি, ভেরি ফাইন। সেই অনুযায়ী বাচ্চা কাচ্চারাও তাদের মায়ের কাছেই যাবে।
ফটকে, মানতে হবে তোমার লজিক আছে।
<laughs> জি স্যার।
আচ্ছা ফটকে, তাহলে তোর বউ বাড়িতে কাজকর্ম কেমন করে?
আর বলেন না স্যার, খুব খাটুনতে আমার বউ, খাবারের টাইমটুকু অবধিও পায় না।
বলিস কি রে, তোর বউ এত খাটে?
হ্যাঁ স্যার, খাটেই তো। ফেসবুকে 6টা গ্রুপ, প্রায় 1500 বন্ধু, 4টে পেজের এডমিন, তারপরে আবার হোয়াটসঅ্যাপে 3টা গ্রুপের এডমিন। স্যার, সব একাই সামলাতে সামলাতে আমার বউ হিমশিম খেয়ে যায়। স্কুলে আসার সময় আমি বাবাকে বলে এসেছি বোর্নভিটা আনতে। ভাবছি কাল থেকে দুধের সাথে এক গ্লাস করে সকাল সন্ধ্যা খেতে দেব।
ফটকে, তুমি অনেক অসাধারণ উত্তর দিয়েছো। এবার তুমিও হাত দুটো খাড়া করে দাঁড়িয়ে থাকো। নে কালু, তুই এবার সুখ দুঃখ দিয়ে একটা কবিতা বলতো।
স্যার, আমার নিজের লেখা একটা সুখ দুঃখের কবিতা আছে, ওটাই বলি।
তা ঠিক আছে, ঝটপট বল।
জল শুকালে জাগে রুক্ষ চোর, আপন মানুষ ধোকা দিয়ে হয়ে যায় সে পর। ফলের মাঝে জন্মে পোকা নষ্ট করে ফল, বুকের মাঝে বসত করেও কেউ তো করে ছল। মরুর বুকে মরীচিকা কাছেই বুঝি জল, মুখ দেখে তো বোঝাই যায় না তার মনে কত বল। মোহ মায়ায় পড়ে গেলে করে বসলে ভুল, তোমার সারা জীবন তুষের আগুন জ্বলবে রে বিলকুল। পরের কষ্টে হাসে যারা সবাই থাকুক সুখে, সব অপমানের জবাব এখন দেই না নিজের মুখে। বৃথা তর্কে যাওয়ার চেয়ে চুপ থাকাটাই শিখি, খারাপ ভালো জবাবগুলো সময় দেবে ঠিকই।
বাবা কালু, তোমার কবিতায় দম আছে। আমার তো জানাই ছিল না তুমি এত ভালো কবিতা লিখতে জানো। বাবা কালু, তুমি এবার আমাদের সামাজিক জীবনে ফেসবুকের ভূমিকা কি, এই ফেসবুক দিয়ে একটা রচনা বলো।
স্যার, ফেসবুকের রচনা বলতে হবে? এক্ষুনি বলছি। স্যার, আমাদের সমাজে আধুনিক যুগে আবিষ্কার হলো এই ফেসবুক। যাদের মানুষের বুকে কোনো জায়গা হয় না, তারা খুব সহজেই ফেসবুকে জায়গা করে নিতে পারে। এই ফেসবুকের কারণেই বন্ধু বান্ধবী আত্মীয় স্বজনের সঙ্গে মানুষের সম্পর্ক কমে গেছে। আর অচেনা বন্ধু বান্ধবীর সংখ্যা দিনের পর দিন ফেসবুকে বেড়েই চলছে। বাচ্চা কাচ্চা থেকে বুড়ো বুড়ি কেউ এখন আর বই খুলে পড়তে চায় না, সবাই এখন ফেসবুক নিয়েই ব্যস্ত থাকে। স্যার, এই ফেসবুকে আবার মানুষের অনেক উপকার করে। যেমন ধরুন, কেউ নতুন জুতো, প্যান্ট, লুঙ্গি, গামছা, সায়া, শাড়ি, ব্লাউজ কিনে নেওয়ার পর সেটা ফেসবুকে পোস্ট করে বলে, বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো তো কেমন হয়েছে। বন্ধু বান্ধবীদের তো খেয়ে দেয়ে কাম নেই, সারাক্ষণ শুধু ফেসবুক নিয়েই বসে থাকে। আর সঙ্গে সঙ্গেই কমেন্ট করে বলে, ওয়াও, খুব সুন্দর হয়েছে। কেউ আবার মেকআপ করে ফেসবুকে ছবি পোস্ট করে বলে, বন্ধুরা আমার মেকআপটা দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর সঙ্গে সঙ্গেই কমেন্ট করার জন্য বন্ধু বান্ধবীরা রেডি হয়ে থাকে। কেউ বলে ভেরি নাইস, কেউ বলে একদম জলপরির মতো লাগছে, আবার কেউ বলে আটা ময়দা একটু কম হয়ে গেছে। স্যার, এদিকে আবার নতুন নতুন বিয়ে করে বউয়ের ছবি তুলে ফেসবুকে পোস্ট করে বলে, বন্ধুরা আমার নতুন বউকে কেমন লাগছে কমেন্ট করে বলো। স্যার, আগেকার দিনে মানুষ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে গিয়ে সুখ দুঃখের কথাগুলো একে অপরের সাথে শেয়ার করত, কিন্তু বর্তমান সময়ে মানুষ যত রকমের সুখ দুঃখের কথা আছে সব ফেসবুকে শেয়ার করে। কে দুঃখে আছে নাকি সুখে আছে, কে অসুখে পড়ে আছে, কার হাত পা ভাঙলো, কে পিকনিক খেতে গেল, কার সংসার ভাঙলো, আর কে মরলো কে বাঁচলো, সেটা এখন খুব সহজেই ফেসবুকে জানা যায়। স্যার, প্রত্যেক বাড়ির বাচ্চাদের এখন আর কোনো খেলনার প্রয়োজন হয় না, মোবাইলে গান চালু করে হাতে ধরিয়ে দিলেই কান্নাকাটি সব বন্ধ হয়ে যায়। এই ফেসবুকের কারণেই বেশিরভাগ মানুষের দুটো করে জন্মদিন, একটা অরিজিনাল আর একটা ডুপ্লিকেট। স্যার, খেয়ে না খেয়ে মানুষ একে অপরকে চ্যাটিং করতে ব্যস্ত। ছেলে বাবার সাথে চ্যাটিং করছে, মা মেয়ের সাথে চ্যাটিং করছে, কাকা কাকির সাথে চ্যাটিং করছে, দাদা বৌদির সাথে চ্যাটিং করছে, মামা মামির সাথে চ্যাটিং করছে, ছাত্র ছাত্রীরা মাস্টারের সাথে চ্যাটিং করছে, চারিদিকে শুধু চ্যাটিং আর চ্যাটিং।
কালু, তুই তো দেখছি ফেসবুকের রচনা বলে ফাটিয়ে দিলি।
আজকে স্কুল ছুটির পর নান্টুর দোকান থেকে আমার নাম বলে 5 টাকার ঝালমুড়ি কিনে নিবি, আর একটু একটু করে খেতে খেতে বাড়ি যাবি, কেমন?
ঠিক আছে স্যার।
কালু, এবার বলতো, তুই কোনোদিন নিজের উপস্থিত বুদ্ধি খাটিয়ে সমস্যার সমাধান করেছিস?
স্যার, আমি মনে করি প্রত্যেকটা ছেলের মাথায় উপস্থিত বুদ্ধি না থাকলে বউয়ের বাবার বাড়ি ঘর জামাই হয়ে থাকতে হবে।
তা কি বলতে চাইছিস তুই, পরিষ্কার করে বল।
স্যার, আমি একদিন নেশা করে বাড়ি ঢুকে দেখি বউ ঝাঁটা হাতে নিয়ে আমার সামনে দাঁড়িয়ে আছে। আমিও সঙ্গে সঙ্গে আমার উপস্থিত বুদ্ধি খাটিয়ে বউকে বললাম, আর কত কাজ করবে তুমি, এবার ঝাঁটাটা আমাকে দাও। এখন রাত 2টো বাজে, তুমি ঘুমাবে না নাকি? নিজের শরীরের দিকে একটু যত্ন নে রে পাগলি। স্যার, বিশ্বাস করুন, আমার বউয়ের চোখে জল চলে আসলো আর আমাকে জড়িয়ে ধরে বলল, ওগো তুমি আমাকে এত ভালোবাসো। স্যার, আমার মতে আপনিও একবার ট্রাই করে দেখবেন।
বাবা কালু, তুই যাই বল না কেন, দেখবি একদিন বিবাহিত ছেলেরাই দেশটাকে বদলাতে পারবে।
বলেন কি স্যার, বিবাহিত ছেলেদের বউ থাকা অবস্থায় দেশ তো দূরের কথা, টিভি চ্যানেলটাও বদলাতে পারবে না। স্যার, আমি আসার সময় রাস্তায় দেখলাম এক দোকানদার তার সাইনবোর্ডে লিখে রেখেছেন, যে কোনো গ্রাহক দোকান থেকে জিনিস কেনার সময় একটিও ইংরেজি শব্দ ব্যবহার না করলে আমরা 25% ছাড় দিচ্ছি। লেখাটা পড়া মাত্রই আমি দোকানে গিয়ে বললাম, না থাক স্যার, আপনি তখন রাগ করবেন।
ওরে আগে তুই বল, দোকানদারকে গিয়ে কি বললি?
দাদা, আমাকে দুখানা শুকনাতি সুক্ষে বিষাণু গমনাগমন নির্গমন অবধরক মুখ অষ্ট নাসিকাদি রক্ষার্থে কর্ণোদয় কর্তৃক সমর্থিত বস্ত্রখণ্ড দিন। তখন দোকানদার আমার কথা শুনেই বলল, দাদা আপনাকে আমি 50% ছাড় দেব, দয়া করে আপনি ইংরেজিতেই বলুন আপনার কি লাগবে। আমিও হাসতে হাসতে বললাম, দাদা আমাকে দুটো মাস্ক দিন।
তাহারে কালু, তুই যে সারাক্ষণ মোবাইল নিয়ে ঘাটাঘাটি করিস, কি দেখিস এত?
স্যার, কে কতক্ষণ বসে বসে মোবাইল ঘাটে তা আমি বলতে পারবো না, কিন্তু হ্যাঁ, আমি তো আবার 24 ঘন্টার বেশি মোবাইল ঘাটতে পারি না। স্যার, আমার বউয়ের অত্যাচার আমি আর সহ্য করতে না পেরে আমার বউয়ের ছবি তুলে ফেসবুকে পোস্ট করে বললাম, এটা কার গার্লফ্রেন্ড ছিল ভাই, এক্ষুনি নিয়ে যা, আমি আর সামলাতে পারছি না।
আচ্ছা কালু, এবার তুই একটা শেষবারের মতো বলতো, তুই কি কোনোদিন বিমানে চড়েছিস?
কেন স্যার, আমি তো বিমানে চড়েছি।
তা বিমানে চড়ে কোথায় গিয়েছিলে?
স্যার, আমি তো কাশ্মীরে গিয়ে লেবারি করছিলাম। আমার খুব শখ ছিল বাড়ি যাওয়ার সময় বিমানে চড়ে বাড়ি যাব। তাই আমি আর আমার কয়েকজন বন্ধু মিলে টিকিট কেটে বিমানে উঠলাম। পাইলট বিমান চালু করেই লাউড স্পিকারে যাত্রীদের উদ্দেশ্যে বলল, আমার সাথে বিমানে যাত্রা করার জন্য সবাইকে জানাই সুপ্রভাত ও ধন্যবাদ। আজ আবহাওয়া একদম পরিষ্কার আছে। স্যার, এরপর হঠাৎ পাইলট লাউড স্পিকার অন থাকা অবস্থায় চিৎকার করে বলে উঠল, হে ভগবান, ও মাই গড, জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল। এটা শোনা মাত্র বিমানের যাত্রীদের মধ্যে নীরবতা ছেয়ে গেল। কিছুক্ষণ পর পাইলট আবারও যাত্রীদের উদ্দেশ্যে বলল, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, একটু আগেই আমার প্যান্টের উপরে এক কাপ গরম কফি পড়ে গিয়েছিল আর আমার পুরো প্যান্ট ভিজে গেছে। চাইলেই যে কোনো যাত্রী এসে আমার প্যান্ট দেখতে পারেন। স্যার, আমি তখন যাত্রীদের মধ্য থেকে দাঁড়িয়ে জোর গলায় বললাম, পাইলট দাদা আপনি এসে দেখে যান, ভয়ে আমারও প্যান্ট ভিজে গেছে।
ঠিক আছে, আমি এখন আসলাম।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
বন্ধুরা, আমাদের এই ফেসবুকের রচনা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর হ্যাঁ, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা এইরকম নিত্য নতুন হাসির ভিডিও আপলোড করে থাকি। আবারও দেখা হবে নতুন কোনো হাসির ভিডিওতে। এভাবেই দাবাকে হাসুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।